কি বলবে হে বন্ধু, চাষের দিনে যদি জল না হয় তো বলো তোমাদের কেমন লাগবে, তোমরাই বলো।
এ ভাই মন করে শোনাবো
বা ভাই বা ভাই,
অকবক যেমন
বারে ভাই,
তবে চারিধারে আমায় দেখো।
আচ্ছা আচ্ছা,
এ ভাই চারিধারে আমায় দেখো,
কি শোনাচ্ছে ভাই?
আনার গরু শোনাচ্ছে।
হে হা হে হা
আসো বধু ধরো বেলা বহে যাচ্ছে, আসো বধু ধরো বেলা বহে যাচ্ছে।
কুলাটা দিকে যাস না ভাই আমার, কুলাটা দিকে যাস না। হি হি দেখাবো, হি হরে। কি হলো রে? কুলা তাইলে টান দিল, কুলা তাইলে টান দিল। তোকে আমি বারণ করলি না, কুলাটার পেছন দিকে যাস না, তার মধ্যে তুই কুলাটার পেছনে যাচ্ছিস। শালা তুই হোক কুলা আর গরুটাও কুলা। শালা তুই দলাটার দিকে আয় রে, দলাটার দিকে আয়। জানা নাই শোনা নাই, আর কুলাটার দিকে যাই আর ঢুকে দিয়েছে। লেখাবে না তোর কি করবে? তুই দলাটার দিকে থাক, ওইদিকে দলাটার দিকে থাকবি, আমি কুলাটার দিকে থাকবো, বুঝলিস? আর গরুটাকে চালাবি, হ্যাঁ রে, চুপচাপ থাকিস না, ফারাকলে চালাবি, ফারাকলে। হ্যাঁ, শালা কুলা, শালা তখন ভাইটাকে লেখাবি, শালা তখন এমন দিব না, শালা তোর সিংটা পোকা দিব মানে ঢালাই, বুঝলি? শালা করে ভিতরে কি নাবালক শিশুকন্যা, কে সে শিশুকন্যাকে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। কেন এই শিশুকন্যাকে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? শোনো মন্ত্রী, তুমি শোনো। শোনো মন্ত্রী, তুমি শোনো, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানাও, নগরে নগরে গিয়ে সংবাদ জানাও কোন ব্যক্তি এই নাবালক শিশুকন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও, দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পায়। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কর্ষণকালে যে শিশু কন্যাটিকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আজ আমি ধন্য হয়েছি ভগবান। আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো, রানী তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে কোন সন্তানের মা বাবা হতে পারেনি, তাই সে ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড়ই ভাগ্যবান, আজ আমরা বড় আনন্দিত। হ্যাঁ স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমার এই শিশু কন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। শুধু দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছেন, শোনো শোনো সেনাপতি, তোমরা এদিকে শোনো। এই মহারাজ বলুন, মহারাজ বলুন, বলুন, বলুন। শোনো শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
এ ভাই জনক রাজার আনন্দ হইল।
বোকান যাচ্ছিস শালা, ওদিকে ভালো, তোর বহুটাও তোর পেছা ধরে চলে যায়। ওর এই শালা ঠিকই বুঝল।
মা জানো কি সীতা দেবী, এ ভাই মা জানো কি সীতা দেবী, ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, এই মা জানো কি সীতা দেবী, ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ। মা জানো কি সীতা দেবী, মা জানো কি সীতা দেবী, ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল।
এই বাবা, তুই যে বাজার কাটা পোল্ট্রি গুলার মতন ছটফটালিস রে, হ্যাঁ? ওরে বুঝেছি রে, এই শালা রাজা ঘরের খবর শুনেছে, রাজা ঘরের খবর শুনে দৌড়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। বাবা বাবা, এইগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। বিহা ঘর হোক, মরা ঘর হোক, আর নারাত ঘর হোক। বুঝলে কাকে ভাইছি? আমি এইদিকে আছি, এইদিকে আয়, স্টেজে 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 স্টেজে। DJ DJ searching production মুরগু মজার ডিজে। বাবা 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 বাবা, রে গাজী, তো বলছি তোরা দু মায়া মরদে পেড়ে নাগিনের গানটা ডান্সটা দিলিস রে। বাবা বাবা বাবা, হে বাপ, শালা আমি ভালো করে আর ভালোই না রে বাপ, শালা নজরটা বোলাই এখন দেখবি। হে গো, হে বহু, হে গো, বলছি তোরা কি করছো গো?
গো, আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো।
এ বাপ, তো হে গো বহু, তো তুই যে বাবা এত বড় রাজা ঘরকে যদি এসেছিস, তো তুই যে একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথায় আছে গো? রাম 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 রাম। এ বাপরে, এ রাম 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 রাম। हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। जा দিলিস তো, দিলিস তো আমার একই ঘড়ি পেস্টিটাকে একবারে ফস করে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক। যদি আমার মামাই, তুই যদি আমার বউটাকে এক ইঞ্চি ছোট করে দিতিস না মামা, তো জানিস আজ নো বাপু গো, এর দাঁত দিলাম এই ভাইকে আমি একবারে মারিয়ে দিবি। মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙবি রে, মারি ভয়া রে, ভিতরে ভিতরে মারি ভয়া রে, মারি ভয়া, বাবু গো, বাবু গো, এ দাদা, মারি ভয়া রে, মারি ভয়া রে, ভিতরে মারি ভয়া রে, মারি ভয়া রে, মারি ভয়া, মারি ভয়া রে, এ বাবু, এ গো, এ গো, এ গো, মারি গো, এ বাপরে। শালা কুরুক্ষেত্রে যে যুদ্ধটা দেখি নাই, সেটাই দু মায়া বর্দ হয়ে পারে গেল বাপ। এ কাজে রে, এ কাজে পাইলানো কি রে, এ পাইলানো কি রে, রে পাইলানো কি রে, বাড়িতে বাড়ি তুই পাইলানো করে, পাইলানো করে 180 বার থুজা দিস, তুই দিতে না পারি। এটা কি রে বড় পোলটাই দুর্লুম দুর্লুম করে দিল, তার মাসে আরো অত বড় খুঁটাটাই দুর্লুম করে ধাক্কা খাই গেলি, তুই না দেখতে পারিস? তুই দেখে নিও নাই দেখতে এমন দেবো নয়। তো শালা আমার সঙ্গে কি বল রে? শালা বহুর মার খাওয়াইয়া শালা বহুটাকে বাড়াই নিয়েছিস আর আমার সঙ্গে হিজারা হচ্ছিস। শালা আমি কি বলবো? আমি বুঝাই দিতে পারবো। আই দাঁড়াই, ঘর যেতে হবে, রাজা ঘর যেতে হবে, আজ বহুত কাজ আছে, দাঁড়াই আমি বুঝাই দেবো। তো হে গো বহু, হে গো, হে গো বহু, তোকে তো ঠিকই বুঝ মারি ভয়া ঠিকই বুঝে রে। ও বাবু, আরে আমাকে ছাড় রে, ও বাবু রে, ও বাপ, এ গো, এ বহু, এ গো, শুনবো শুনবো, এ গো বহু ভালো নাই গো, মারি ভয়া ভাসুর রে, দাঁড়া রে মারি ভয়া তোকে দেখি তোরে। এ বাবু, এ বাবু রে, এ বহু আমি কান ধরছি গো, এ বাবু, এ বউ আমি কান ধরছি, তোর পায়ে পড়ছি মায়া আমার, আমাকে না মার গো, আমি বাসুর বটি। এ বাবু, মা বাবু, এ ভাই বউটা কি ভালো নাকি বাপ? এ বাবু কথা গেলি আয় না রে, তোর বউটা যে আমাকে কারা দাঁড়া দাঁড়া দে বাপ। এ বাবু কথা গেলি রে, দেখতে নাই বলছি না বাপ, আমাদের গাড়িটা চাপিয়েছি উপর, রগলে উপর। তো হ্যাঁ রে, তো তুই ওটা কি করতে চাপেছি? এ কি করতে চাপেছি? আমি এটা ঝাঁপ দিচ্ছি বাপ, ঝাঁপ দিব। এ বাপরে, শালা সত্যি এই ঝাঁপ দিবি নাকি রে? কোনটার জন্য ঝাঁপ দিবিস? এ তুই না দেখতে পালি বউটা তোরা করে মারলো, আমি তাহলে ঝাঁপ দিব আর মরে দিব, জানিস না? তো শোন শোন দাদা, তো আমি না বউটাকে কবু মারি নাই, জানিস না, মারতে পারি নাই, তো ভাই মরবো না, এটা ঝাঁপ দিয়ে মরবো। তো মরবার আগে একটা কাণ্ড গোটাই গাড়িব। তুই কি মনে ভাবছিস আমি এমনি মরে দিব? ওকে আমি ওকে পাগল করে দিব, তারপরে মরবো। তুই সরানো সরানো, আমি ভেসাই হলো দিব, মারতে না পারলে কি এবং সরা সরা, তুই আগে তাই আছে সরা। ও এক খেপি, এক খেপি, লুলু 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 লুলু, এক খেপি, লুলু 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 লুলু। এরে এরে মারি ভয়া, এরে খাল ভরা, তুই উপরটা উঠে আমাকে ভেসান দিচ্ছি রে। এরে মারি ভয়া, এরে খাল ভরা, তুই আমার মরদ বটিস হলো, এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে তোকে আমি রেই বলবো। এরে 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 রেই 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 রেই। খেপি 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 ডং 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 খেপি মহি দাঁতলি মহি খেপি মহি দাঁতলি মহি খেপি মহি দাঁতলি মহি। এই শালা ইয়ারাকে নিয়ে আর পারলি নাই বাপ রে। বলছি না রাজা ঘরে আমার বহুত কাজ আছে, আর বেলা উঠে গেছে, তাহলে যেতে হবে। তিন গুনছি, তিন গুনতে গুনতে যদি আমার পাশ না আসিস না, শালা বহুর মার খাওয়া তোকে বহুটাকে ধরিয়ে নিয়ে আর গাদা গরম বিয়া করাবো। তিন গুনতে গুনতে যদি না আসিস তো এই শুরু করলি। এই এক দুই আড়াই দাদা রে, আমি না 15 দিনেই পৌঁছে গেছে। কাজী তুই কেন নাই পৌঁছিবি? তুই তো কাকু ডরাস নাই, ডরাস তো তোর একমাত্র বহুটাকে। আমি তো আগেই বলেছি দিনের মধ্যে না পৌঁছিলে তোকে বহুটাকে ধরে নিয়ে আর মার খাওয়া করাবো, সেটা তো আমার জানা আছে। তো ঠিক আছে, তুই যখন আমার সঙ্গে আলিস তখন আরেকবার আমি বুঝান দিচ্ছি। তো তোকে তো বুঝা দিতে যাই আমার নিজেরই গোজ আছে বাপ, তো আরেকবার যা হবো কবে বুঝান দিয়ে তাহলে যেতে হতো, বুঝলি তো? হ্যাঁ গো, হে গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা যে তো বড় রাজা ঘর এসেছি, তো সায়া পরে আছে, তুই শাড়িটা কোথায় রেখেছি গো? ভাসুর ভাসুর গো, ভাসুর ভাসুর বলে একবার লাকড়ায় মাছি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এগো না ছুঁই গো, এগো ভাসুর বলছি কি গো, কান্ন আমরা শাড়িটা কাচিয়েছিলি আর আমাদের দিকে ঝিমিক ঝিমিক জল পড়তেছিল, শুকলোই নাই না, ওর জন্য আমি ভোজ খাবার জন্য এমনি চলে এসেছি। এই শালা কলিযুগের বহু মিলা দেখো দাদারা, তাই ভোজ খাবে। তো ঠিক আছে, তোরা কাজ যে ভোজটা আমি খাওয়াবো না সেটা তো আমি যাচ্ছি। রাজা ঘরে আমার বাগাল করে করে চুল দাড়ি সব ঝরে গেল, তোরা রাজা ঘরে লেগে আর রাজা ঘরে গুড়িয়ে আর চিড়াই সাঙে একই সঙ্গে করছে খাওয়াই দিব। রোদটা উঠতে উঠতে তোদের বুক দগ দগায় মোচড়ায় মোচড়ায় তোরা যেমন মরিস। ঠিক আছে, আমার পেছি পেছি চ, তোর রাজা ঘর চ।
গেল গেল।
শালা বউটা কোথায় গেল রে? দেবপুর মাই, দেবপুর মাই, দেবপুর মাই, কোথায় গেল বাবাকে ছাড়া আমি না যে বাঁচবো, ওই জন্য মারবো না, কি হবে? কারণ সব হারালে সব পাবো, আর বউ হারালে বউ পাবো না বাপ। শালা কাকে সুধাবো রে? বাপ কাকে সুধাবো রে? আরে একাজি পালাচ্ছে, শালা কাকে একাজি রে, একাজি রে। এ ভাই তোর বৌদিকে দেখলি? আরে তোর বৌদিকে দেখলি রে? আরে দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি, আর তুমি উকুন আছে চিচা মাটি মাখিয়ে না চুল গিলা সব ঝরে গেছে, দেখেছিস না? দেখি না না দেখ, তুই চুপচাপ আছিস না, তুই যদি বিয়াটা করবি আর বউটা রাখা যেত না, তখন মনে করবি আমাকে যে দাদাই বলেছিল। তুই না দেখ না, আমার বউটাকে তুই বলে দিছি না, দাঁড়া কাকে শুধাবো বাপ, কাকাকে শুধাবো? তুই কাকা হ্যাঁ শালা, কাকা এ ভাই এ খুড়া, তোর পুতোকে দেখলি না? দেখি না না তো না দেখিস, তোরা সবাই জানিস কিন্তু বলে দিছি না। না না বল দেন কাকাটুকু বলে দেন।
আমার কিনা তো সাহেলি গো, আমার কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো,
কাকা বন্ধ কোথা গেল?
কোঁদে গেলি গো কাকারা, কোঁদে গেলি গো,
মা
কোঁদে গেলি গো দিদিরা, কোঁদে গেলি গো। আমার কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, আমার কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, কোঁদে গেল গো, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো, আমার কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, আমার কিনা তো সাহেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো।
সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye.